আসসালামু আলাইকুম, আমি আমজাদ হোসেন রনি আপনাদেরকে আমার পেজের পক্ষ থেকে স্বাগতম জানাই। তো দীর্ঘদিন ঈদের দিন থেকে যে তাপদাহ গরম ছিল এই তিন দিন ধরে মনটা একেবারে একঘেয়েমি হয়ে গেছে। তো চিন্তা ভাবনা করলাম কোথায় যাই এই মনটাকে ফ্রেশ করার জন্য। তো অনেক চিন্তা ভাবনা করে ওয়েবসাইটে দেখলাম যে এসকেএস একটা রিসোর্ট রয়েছে, এটা হলো গাইবান্ধা অবস্থিত। তো চিল করতে চলে আসলাম। তো ভাবলাম আপনাদেরকেও একটু এই এসকে রিসোর্টের বিভিন্ন তথ্য দিব এবং এই এসকে রিসোর্টে কি কি রয়েছে সেটা আপনাদের শেয়ার করবো। বিধায় আজকে আমার এই ব্লগটি তৈরি করছি। আশা করি যারা এই রিসোর্টটি দেখতে চান বা উপভোগ করতে চান তো আমার পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, খুব ভালো হবে। এবং ভিউয়ার্স, আমার পিছনে যে দেখা পাচ্ছেন এটা হলো কিড জোন। এই বাচ্চাদেরকে আপনারা এখানে আসে খেলা করাতে পারেন। বিভিন্ন ধরনের রাইডার রয়েছে, দেখেন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি রাইডারগুলো। দেখেন ছোট বাচ্চাদের ঘোড়া রয়েছে, তারপর লাফিং চেয়ার রয়েছে, তারপর এখানে কৃত্রিম কিছু ডাইনোসর রয়েছে, তারপর ঘোড়া রয়েছে। আর চারদিকে একটা ভালো একটা মনোরম পরিবেশ, দেখে খুব সুন্দর। আর এখানে গাছগাছালি দেখেন কি সুন্দর করে ডিজাইন করছে, দেখে আপনার যে কেউ মন ভরে যাবে। আপনার ঢুকার সাথে আমি একটা এখানে একটা সুন্দর একটা বসার জায়গা পেলাম। তো তার পাশে দেখেন কি সুন্দর একটা পুকুর করা আছে, আর সামনে অনেক কিছু রয়েছে, আর পিছনে একটা আমার ওয়াটারফল রয়েছে, আপনার যেটা দেখাবো এখন। এখানে আসলে আপনি এগুলো উপভোগ করতে পারবেন। গাইস, আমি এসকে রেস্টুরেন্ট থেকে কেবল খাবার বাড়ালাম। তো খাবারের মান যে এত বাজে ছিল, আমি জীবনও ভাবিনি যেটা ফোর কে ফোর স্টার রেস্টুরেন্ট হবে, যে কিভাবে আমাদেরকে গলার মধ্যে ছুরি কাটছে। আমাদের বিল হয়েছে টোটাল সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সেখানে তারা বিল নিছে আপনার নয়শো পঁচিশ টাকা। কেন জানেন? সার্ভিস চার্জ নিছে। তো ভিউয়ার্স, এখানে আপনার সার্ভিস চার্জ, তারপর ভ্যাট, তারপর বিভিন্ন কিছু নিছে। ভুল করে আপনারা যদি রেস্টুরেন্টে আসেন, ভুল করে এই রেস্টুরেন্টে খাবেন না, খেলে আপনাদের পুরোপুরি টাকা কাটে নিবে, গলা ছুরি দিয়ে কাটে নিবে। তো আপনারা যদি পারেন তো বাড়িতে খাবেন, অনেক সেফে থাকবেন। চারপাশে দেখা পাচ্ছেন অসংখ্য ফল ফলের গাছ রয়েছে, ফুলের গাছ রয়েছে। এখানে আসলে মনটা খুব ফ্রেশ হয়ে যাবে। আমাকে খুব ভালো লাগতেছে। আর এখানকার শান্ত পরিবেশ আর মনোমুগ্ধকর গাছগাছালি দেখে অনেক মানে কি বলবো আর আনন্দ লাগতেছে। আমার পিছনে যে দেখা পাচ্ছেন এটা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা দৃশ্য তুলে ধরছে এই এসকে রিসোর্টের। তো দেখতে ভালো লাগতেছে। দেখেন কি সুন্দর গরু, তারপর ধান নিয়ে মহিলারা কাজ করতেছে, কেউ পানির কলস নিয়ে আসে, খেজুর গাছ, দেখতে অসাধারণ একটা দৃশ্য। আসলে যারা আসেন নাই তারা অবশ্যই মিস করবেন, আর একবার হলেও যদি পারেন তো এখান থেকে আসে দেখে যাবেন। আমি এখন চলে আসছি সেই রাঙ্গামাটির ঝুলন্ত, যাকে বলে ব্রিজ, যেটা অনুভব করার জন্য আসি। মনে হচ্ছে আপনারা রাঙ্গামাটিতে আছেন, সেই ফিলটা অনুভব হবে এখানে। দেখা পাচ্ছেন এই লেক, লেকের মধ্যে কি সুন্দর সাইকেল বোর্ড দিছে, স্পিড বোর্ড দিছে, আর একটা নতুন বোর্ড রয়েছে। এই যে জায়গাটা বসে আছি এটা একটা ওয়াটারফল, এখানে আসলে আপনারা ফটো সেশন ছবি তুলতে পারবে। আর দেখছেন কি সুন্দর করে সাজসজ্জা করছে, আর সবগুলো স্টিল দিয়ে করছে, দেখতে ভালোই লাগতেছে। আপনারা আসলে অবশ্যই এখানে ফটো সেশন করবেন। আর একটা ঝুলন্ত ব্রিজ রয়েছে।
ভিউয়ার্স, এখানে যে আপনি ছোট একটা চিড়িয়াখানা পাবেন, এখানে সুন্দর সুন্দর ময়ূর আছে, আপনার সাদা ময়ূর আছে, এবার হরিণও রয়েছে। তো বাচ্চাদেরকে আনতে ভুলবেন না, এই জায়গাটা খুব ভালো প্লেস। আর এখানে আসলে অবশ্যই এটা ভিজিট করে যাবেন। তো গাইস, কেমন লাগলো আমার এসকেএস এর রেস্টুরেন্টের পুরো ভিডিও যেটা ঘুরে ঘুরে দেখালাম, আশা করি ভালো লাগবে আপনাদের। আর পুরো ভিডিওটা উপভোগ করবেন, খুব মজা পাবেন, এর মধ্যে অনেক কিছু রয়েছে। আর যারা আসেন না তারা পরিবার নিয়ে অবশ্যই একবার আসলেও আসবেন। তবে আসার সিস্টেমটা আমি বলে দিই যে এখানে আপনাকে সরাসরি আসতে হলে প্যাকেজ সিস্টেমে আসতে হবে, নয়তো বা রেগুলার প্রাইসে আসতে হবে। এখানে আমরা আমাদের প্রায় পাঁচ ঘন্টা লাগছে, এই সকাল আটটা থেকে রওনা দিচ্ছি, প্লাস একটা বাজে গেছে আমাদের এই গাড়ি চেঞ্জিং করার কারণে। তো আপনারা অবশ্যই প্রাইভেট কার যদি থাকে প্রাইভেট কার আসবেন, নাহলে মোটরসাইকেল করে আসবেন। তাহলে আসলে আপনারা পুরো এই রিসোর্টটা পুরো উপভোগ করতে পারেন, কারণ এখানে একদিনে আপনি পুরো রিসোর্টটা দেখতে পারবেন না, পারলে দু তিন দিন থাকবেন, তাহলে এই রিসোর্টে দেখে আপনি প্রত্যেকটা জিনিস ভিউ দেখতে পারবেন, খুব মজা পাবেন। আর সবচেয়ে আরেকটা বিষয় জানাই যে খারা খাবারের বিষয়টা আপনারা বাইরে যায় খাবেন, খুব ভালো হবে, কারণ আমি খাবার বিষয়টা অলরেডি জানাইছি ফেসবুকের মাধ্যমে, আপনারা বুঝতে পারছেন। তো আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি শেয়ার করবেন, কারণ আমি অনেক কষ্ট করে অনেক দূর থেকে এই দিনাজপুর থেকে আমি গাইবান্ধা আসছি আপনাদের ভিডিও করে দেখার জন্য। আর আমার ক্যামেরাম্যানকে তো অবশ্যই thank you জানাবেন, খুবই কষ্ট করছে ক্যামেরাম্যান, ক্যামেরার জন্য অবশ্যই একটা ক্রেডিট দিবেন, কারণ এই ক্যামেরাম্যান যদি না থাকতো তাহলে এই ভিডিওগুলো তৈরি হতো না, আর আপনারা এত ভালো ভালো ভিউ দেখতে পারবেন না। আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের জন্য। আমার একটা নতুন পেজ আছে, সেটা হলো Rony Vlogs, অবশ্যই ওটা আপনি ভিজিট করবেন। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ারের মাধ্যমে আমি দিনাজপুরের যেহেতু ছেলে, আপনাকে সাপোর্ট চাই, এর মাধ্যমে অনেক দূরে চলে যাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও অপেক্ষা থাকবেন। আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।